তো প্রিয় দর্শক বন্ধুরা, রেশন কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্টের লিঙ্ক নিয়ে রাজ্য খাদ্যমন্ত্রী আর কোনো আপত্তি রইল না। তো সেইখানে কি বলা হয়েছে এবং আপনারা জানেন যে রেশন কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক নিয়ে কেন্দ্র সরকার একটা বড়সড় সিদ্ধান্ত নিয়েছে এবং আপনাদের যে পরিমাণ সাবসিডি বা অ্যামাউন্ট দেওয়া হয় রেশন কার্ডে, সেটা কিন্তু ব্যাংকে ক্রেডিট হয় না, সেটি কিন্তু আপনাদের সেই টাকার বদলে আপনাদের রেশন সামগ্রী কিন্তু দেওয়া হয়ে থাকে। কিন্তু কেন্দ্র সরকার একটা অন্য পদ্ধতি কিন্তু হাঁটছে, সেটি কিন্তু আপনাদের আর রেশন পরিবর্তে আপনারা কিন্তু সেই অ্যামাউন্ট বা সেই সাবসিডি টাকা দেওয়ার সিদ্ধান্ত পথে হাঁটতে চলেছে, এমনই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো চলুন সম্পূর্ণ জানবো সেটা কিভাবে সে লিঙ্ক হবে, আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক বন্ধুরা, অনেকদিন ধরে দেখা যাচ্ছে যে রেশন কার্ডের সঙ্গে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে, তার জন্য কিন্তু রাজ্য খাদ্যমন্ত্রী রয়েছেন, তার কোনো আপত্তি কিন্তু রইল না। কিন্তু এখন এখানে যেটা বলা হয়েছে যে নরেন্দ্র মোদী সরকার রেশন কার্ডের সঙ্গে আধার সংযুক্তিকরণ প্রস্তাব দিয়েছিল, তাতে আপত্তি না জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জানালো যে আধারের মাধ্যমে রেশন কার্ডের মালিকদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য পাওয়া যেতে পারে। এখানে যেটা বলা হয়েছে যে রেশন কার্ডের সঙ্গে ব্যাংকে অ্যাকাউন্ট লিঙ্ক না করলেও কিন্তু অটোমেটিক লিঙ্ক করা যেতে পারে। সেটা কিভাবে না, রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক কিন্তু রয়েছে এবং আধার কার্ডের সঙ্গে কিন্তু ব্যাংকে অ্যাকাউন্টে যাদের কেওয়াইসি আপডেট রয়েছে বা কেওয়াইসি লিঙ্ক করা রয়েছে, সেই তথ্য ধরে কিন্তু ব্যাংকে অ্যাকাউন্ট লিঙ্ক হয়ে যেতে পারে, যেটা কিন্তু রাজ্য খাদ্যমন্ত্রী সেটা আশ্বাস দিয়েছে। তো রাজ্য সরকার এই অবস্থা নিয়ে সিঁদুরে মেঘ দেখছে রেশন ডিলার থেকে কৃষকদের সংগঠন। যে সমস্ত রেশন ডিলার রয়েছেন এবং কৃষকরা রয়েছেন, তারা কিন্তু একটা আন্দোলন ডেকেছে যে রেশন কার্ডের সঙ্গে ব্যাংকে অ্যাকাউন্ট লিঙ্ক হয়ে গেলে তাহলে কিন্তু তারা একটা সমস্যার মধ্যে পড়বে। হয়েছে যে কেন্দ্র রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট যোগের প্রস্তাব দেওয়ার প্রশ্ন উঠেছিল, মোদী সরকার কি ভবিষ্যতে রেশনের চাল গম বিলির বদলে ব্যাংকে অ্যাকাউন্ট নগদ ভর্তুকি পথে হাঁটতে চলেছে? অনেক হয়তো এই প্রশ্নটা কিন্তু জাগছে। এখন রাজ্য সরকারের মাধ্যমে রেশন কার্ড ও ব্যাংকে অ্যাকাউন্ট তথ্য জোগাড় করে ফেলার প্রস্তাব দেওয়ার পরে রাজ্য খাদ্য সাথী প্রকল্পে ভবিষ্যতে নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। এবার বলা হয়েছে যে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের সংযুক্তিকরণ আগেই হয়েছে, যেটা রেশন কার্ডের সঙ্গে কিন্তু আধার কার্ডে একটা লিঙ্ক কিন্তু আগেই কিন্তু হয়েছে। অর্থাৎ যাদের রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকবে না, তারা কিন্তু রেশন সামগ্রী থেকে তারা কিন্তু বঞ্চিত হবেন, তারা কিন্তু আর তুলতে পারবেন না। আবার আধারের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সংযুক্তিকরণ হয়েছে, যেটা এখানে বলা হয়েছে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ হয়েছে, আবার আধারের সঙ্গে কিন্তু ব্যাংকে অ্যাকাউন্ট কিন্তু লিঙ্ক করা রয়েছে। কিন্তু 28শে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্য খাদ্য সচিবদের বৈঠক হয়। সেখানে কেন্দ্র প্রস্তাব দেয় যে এবার রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সংযুক্তিকরণ করা হোক, যেটা কিন্তু বলা হয়েছে কেন্দ্রীয় সরকার তরফ থেকে। সেই জন্য নতুন রেশন কার্ড বিলির সময় যখন পরিবারের প্রধানের eKYC form পূরণ করা হবে, তখন রাজ্য সরকার রেশন কার্ডের সঙ্গে আধারের সংযুক্তিকরণ পাশাপাশি ব্যাঙ্ক অ্যাকাউন্ট তথ্য নিয়ে নেবে, যেটা এখানে বলা হয়েছে। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা নতুন রেশন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করবেন, তাদের কিন্তু সমস্ত যখন আপনার ডকুমেন্টস জমা দেবেন, তার সঙ্গে কিন্তু আপনাদের ব্যাংকের তথ্য কিন্তু সেখানে নিয়ে নেবে, সেটা কিন্তু এটা প্রস্তাব কিন্তু দেওয়া হয়। এই প্রস্তাবে পশ্চিমবঙ্গের খাদ্য ও সরবরাহ দপ্তরে বিশেষ সচিব সোমবারই কেন্দ্রীয় খাদ্য গণবন্টন মন্ত্রকের যুগ্ম সচিব রবিশঙ্করকে চিঠি পাঠান। সূত্রে খবর, এই চিঠিতে রাজ্য জানিয়েছে যে রেশন কার্ডের সঙ্গে ব্যাংকে অ্যাকাউন্ট যোগের বদলে অ্যাকাউন্টের তথ্য ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন NPCI থেকেই পাওয়া যেতে পারে। অর্থাৎ আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু আপনাদের কিন্তু আধার কার্ডের লিঙ্ক কিন্তু রয়েছে এবং সেটা ডাইরেক্ট কিন্তু যখন কেন্দ্র সরকার টাকা ছাড়ে সেটা কিন্তু একবার ডিবিটির মাধ্যমে কিন্তু টাকা ছাড়া হয়। যাদের ডিবিটি অর্থাৎ আধার কার্ডের সঙ্গে ব্যাংকের লিঙ্ক করা থাকবে না সেই সমস্ত ব্যক্তি কিন্তু ব্যাংকে টাকা কিন্তু ক্রেডিট হয় না, কেন্দ্রীয় সরকার যে সমস্ত ফেসিলিটি আপনারা পান। তা সেই সূত্রে ধরে কিন্তু রাজ্য সরকার উল্লেখ করছে যে সরাসরি সেখান থেকেই কিন্তু তারা অ্যাকাউন্ট নাম্বার কিন্তু পেয়ে যাবে এবং সেখান থেকে রেশন কার্ডের লিঙ্ক তারা করতে পারে। NPCI-এর মাধ্যমে আধারের সঙ্গে ব্যাংকে অ্যাকাউন্ট সংযোগকরণ হয়েছিল, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ আধার সঙ্গে কিন্তু আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট লিঙ্ক করা রয়েছে, যেটা NPCI মাধ্যমে হয়েছে এবং তার মাধ্যমে কিন্তু রেশন কার্ডগুলো কিন্তু লিঙ্ক করা যেতে পারে, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। রিজার্ভ ব্যাংক 2017 থেকে 18-তে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার প্যান কার্ডের সঙ্গে সংযুক্তিকরণ বাধ্যতামূলক করেছিল। পরে অবশ্য সুপ্রিম কোর্ট রায় দেয় যেসব ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রকল্পে ভর্তুকি জমা পড়ছে না সেগুলোর সঙ্গে আধার যোগের প্রয়োজন নেই, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। যদিও প্রায় সব ব্যাংক অ্যাকাউন্ট সঙ্গে আধারের সংযুক্তিকরণের জোর দিয়ে থাকে, তা NPCI এর মাধ্যমে হয়। তাই NPCI এর কথা উল্লেখ করেছেন রাজ্য, অর্থাৎ রাজ্য সরকার উল্লেখ করেছে যে যে সমস্ত জনসাধারণের কাছে রেশন কার্ডগুলো রয়েছে তাদেরকে কিন্তু লিঙ্ক করার কোনো প্রয়োজন পড়বে না। এখানে অটোমেটিক কিন্তু আপনাদের আধার কার্ড কিন্তু রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করা রয়েছে এবং সেই আধার কার্ডটা কোনো ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করা রয়েছে, যেটা NPCI মাধ্যমে লিঙ্ক করা আছে ব্যাংকে, এবং সেই সূত্র ধরে রেশন কার্ডের সঙ্গে ব্যাংকে অ্যাকাউন্ট লিঙ্ক করা যেতে পারে। তাই রাজ্য খাদ্যমন্ত্রী সেটাই কিন্তু এখানে বলে দিয়েছে। এছাড়া বলা হয়েছে যে রেশন ডিলাররা মনে করছেন যে রাজ্যের উপরমহলকে না জানিয়ে খাদ্য দপ্তরের শীর্ষ আমলারা কেন্দ্রের কথা এই অবস্থান নিচ্ছেন। সর্বভারতীয় ফেয়ার প্রাইস শপ ডিলার্স ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু বললেন যে মনে হচ্ছে বিধানসভা ভোটের আগে রাজ্যকে অন্ধকারে রেখে রাজ্যের কয়েকজন শীর্ষস্থানীয় আমলা কেন্দ্রের আঙ্গুলি হেলনে খাদ্যসাথী প্রকল্পে বন্ধের চক্রান্তে নেমেছেন। তাই কেন্দ্রের প্রস্তাব আপত্তি না জানিয়ে উল্টো এক ধাপ এগিয়ে যাচ্ছেন তারা। এটা হলে খাদ্যসাথী প্রকল্পের মতো চাষিদের থেকে সহায়ক মূল্য ধান কেনা নিয়ে প্রশ্ন উঠবে। অর্থাৎ এখানে জানতে পারছেন যদি রেশন কার্ডের যে রেশন সামগ্রী দেওয়া হয় সেই সামগ্রী যে বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু এক ধরনের চাষিরাও কিন্তু এখানে মার খাবে। এই কারণে তাদের কাছ থেকে যে ধান সংগ্রহ করা হয়, ধান কেনা হয়, সেই ধান কিন্তু আর কিনবে না এবং তার একটা খারাপ অবস্থার মধ্যে কিন্তু পড়বে। তারা কিন্তু একটা আপত্তি জানিয়েছে। তো আপনারা জানতেই পারছেন যে রেশন কার্ডের সঙ্গে ব্যাংকে অ্যাকাউন্ট লিঙ্ক করা প্রয়োজন পড়বে না, সেটা কিন্তু অটোমেটিক কিন্তু হয়ে যেতে পারে, সেটা খাদ্যমন্ত্রী এখানে উল্লেখ করেছে। তো এটাই ছিল একটা নতুন আপডেট যে কীভাবে আপনাদের করতে হবে, আপনাদের করতে হবে না সেটা অটোমেটিক হবে। তো আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।